আজকের সকালটা যেন ছিল আকাশের এক মুঠো চিঠি। মেয়েকে সাদা ধূসর তুলো টুপি পরে এসে বলল, আজ একটু ভিজি না হয়। আমি চুপচাপ বসে বারান্দায় চা হাতে সে ডাক শুনছিলাম। একটু পরে নেমে এলো ঝমঝমিয়ে বৃষ্টি। ছাদ, টিনের চাল সব ভিজিয়ে দিয়ে যেন সে নিজের উপস্থিতি জানান দিতে চাইল। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। মেয়েটা তখন দূরে এলো, ছোট দুটি চোখ বিষমে বড় হয়ে গেছে। সে হাত বাড়িয়ে বৃষ্টি ধরছে, যেন মুষ্টি ভরে আকাশ নামিয়ে আনবে। ছোট হাতে তালুতে বৃষ্টি ফোঁটা পড়ছে, ফোঁটাগুলো নামিয়ে বেরিয়ে যাচ্ছে আর সে হেসে উঠছে, যেন বৃষ্টি আর সে মিলে এক খেলার দলে। এমন সাদামাটা এক মুহূর্ত, অথচ কতটা সুন্দর, কতটা জীবন্ত। আজকে অলস একটা দিনকে চাঙ্গা করার জন্য মা মেয়ে মিলে ইচ্ছে মতো বৃষ্টি নিয়ে খেলা করলাম। আর এখন চলে আসলাম রান্নাঘরে। আজকে কিছু সাধারণ সবজিকে একটু অন্যভাবে রান্না করার চেষ্টা করব, আর সেটা আপনাদের মাঝেও শেয়ার করব। I hope আপনাদেরও ভালো লাগবে। আজকে ঢেঁড়স দিয়ে ভিন্ন একটা রেসিপি করার চেষ্টা করব, যেটাকে আচারের ঢেঁড়সও বলা যায়। তো তার জন্য আমি ঢেঁড়সগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর রান্না করব বটবটি অথবা লচ্চই, যে নামে চিনেন। এটাকে একটু অন্যভাবে রান্না করব চিংড়ি মাছ দিয়ে, তো সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। এখন লচ্চইগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। রান্নার প্রথম অংশ হচ্ছে পরিকল্পনা, তারপর হচ্ছে যোগান, আর দুইটা যদি পুরোপুরি কমপ্লিট হয়ে যায় তাহলে আর রান্না করতে বেশি সময় লাগে না।
আজকে দুটো রেসিপি করব, দুই রেসিপির সাথে কোনটাতে কি লাগবে সে অনুযায়ী এখানে আমি ধনিয়া পাতা ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে রসুন। তো এগুলো ভালো করে ধুয়ে তারপরে আমি পরে কুচি করে নিব। আর এখন হচ্ছে আমি চলে আসলাম ঢেঁড়সগুলো রান্না করার জন্য। প্রথমে আমার যেটা করতে হয়েছে সেটা হচ্ছে ঢেঁড়সগুলো আস্ত রেখে ভালো করে ধুয়ে নিতে হয়েছে। আর এখন হচ্ছে বেশি করে লবণ দিয়ে আমি ভালো করে এটা কষলিয়ে দশ থেকে পনেরো মিনিট অথবা বিশ মিনিটের মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আমার আজকের রেসিপিটা করার জন্য যত ভালো করে লবণ দিয়ে মাখানো যায় ওই রেসিপিটা তত ভালো হয়। ঢেঁড়সগুলোকে ভালো করে কষলিয়ে লবণ দিয়ে মাখিয়ে আমি একটা পাশে রেখে দিয়েছি। এখন চলে আসলাম লচ্ছুয়ে যে রেসিপিটা করব সেটার জন্য লচ্ছিগুলোকে ধুয়ে একটু পানি ঝরিয়ে এখন কেটে নিচ্ছি। তো লচ্ছির তরকারিটা করার জন্য আমার লচ্ছিটা যে আকারে মানে যে সাইজ অনুযায়ী কাটতে হবে ওইভাবে আমি কেটে নিচ্ছি। লচ্ছিগুলো আমি কেটে নিয়েছি, আর বাকি যেগুলো ছিল এগুলো আমি অফ ক্যামেরায় কাজটা কমপ্লিট করে নিব। ভিডিওর সামনে দাঁড়িয়ে সবকিছু করতে গেলে অনেক সময় লাগে। যেহেতু আমার বাসায় দুইটা পিচ্চি আছে, ওদের কথা তো মাথায় রাখা লাগে, ওদেরকে রেখে কাজ করাটাই কষ্ট, সে জায়গায় আবার ভিডিও করা তো অনেক বেশি কষ্ট। তো এটা যেহেতু আমি করতে এসেছি, এটা তো আমি ছেড়ে দিতে পারি না, তাই একটু একটু ট্রাই করতেছি আপনাদেরকে সময় দেওয়ার জন্য। এখন পেঁয়াজগুলো কুচি করে নিব। তো পেঁয়াজগুলো কুচি করার আগে পেঁয়াজের উপরে যে বাকরটা আছে সেটা আমি ছাড়িয়ে নিচ্ছি, তারপরে পেঁয়াজগুলো কুচি করে নিব। পেঁয়াজ কাটার সময় আমাদের অনেকেরই চোখ দিয়ে পানি আসে, চোখে অনেক বেশি জ্বলে। তো আজকে পেঁয়াজ কাটার সময় আপনাদেরকে ছোট একটা টিপস দিয়ে দেই। পেঁয়াজ কাটার আগে কিছুক্ষণ যদি পানিতে ভিজিয়ে রাখা যায় তাতে করে পেঁয়াজের উপরে যে বাকরটা আছে সেটা সহজে ছাড়িয়ে নেওয়া যায়। আর বাকরটা সারানোর পরে কিছুক্ষণ যদি দু ফালতু করে পানিতে ভিজিয়ে রাখা যায় তাতে করে পেঁয়াজের ভিতরে যে একটা জাঁজ থাকে সেটা চলে যায়। আর পেঁয়াজ কাটার সময় চোখ একটু জ্বলে না। তো পেঁয়াজগুলো কেটে অফ ক্যামেরা আমি বাকি সব কাজ করে নিয়েছি।
এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঢেঁড়সগুলো যে লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম তারপরে অবস্থা। এই যে এখন ঢেঁড়সগুলো অনেকটা রাবারের মতো হয়ে গিয়েছে, একটু বাঁকা করলে ভেঙে যাবে না, একদম রাবার রাবার হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি ঢেঁড়সগুলোকে ভালো করে ধুয়ে নিব। ঢেঁড়সের ভিতরে যে লবণটা ছিল সেটাকে ধুয়ে ফেলে দিব। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঢেঁড়সের গোড়ার অংশ আর হচ্ছে আগার অংশ আমি একটু একটু করে কেটে ফেলে দিয়েছি। এখানে কিন্তু ঢেঁড়সটা পুরোটাই আস্ত রাখা লাগবে, দুই ভাগ বা টুকরো টুকরো করা যাবে না, একদম আস্ত আস্ত রাখা লাগবে এই রেসিপির জন্য। আজকে একদমই ঢেঁড়স দিয়ে ইউনিক একটা রেসিপি রান্না করতে যাচ্ছি। তো রেসিপিটা রান্না করার শুরুতেই লাগবে তেল। তো পরিমাণ মতো এখানে তেল দিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম কয়েকটা আস্ত শুকনা মরিচ। শুকনা মরিচটা হচ্ছে একটু নেড়ে ছেড়ে যখন শুকনা মরিচ থেকে একটা সুন্দর স্মেল বের হবে, পোড়া পোড়া একটা স্মেল যে বের হয়, ওই পর্যায় পর্যন্ত আমি ভেজে নিব। আর যখন একটু পোড়া পোড়া ঘ্রাণটা বের হয়ে যাবে তখন আমি দিয়ে দিব কয়েকটা রসুন কোয়া কুচি করে, তারপর হচ্ছে একটা পেঁয়াজ কুচি করে। এখানে বেশি লাগবে না, অল্প পরিমাণে দিলে হবে। তো এগুলো যখন একটু লালচে ভাব হয়ে আসবে ভাজার একটা পর্যায়ে, তখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে হলুদ। এখানে হলুদটা শুধু দিব একটু সুন্দর কালারের জন্য, না দিলেও চলবে, স্কিপ করলেও চলবে, কিন্তু হলুদটা আমি দিয়েছি একটু কালারটা সুন্দর হওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো পাঁচফোড়ন। আর পাঁচফোড়নটা দেওয়ার পর কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। আজকে আমি যেটা রান্না করছি সেটা হচ্ছে ঢেঁড়সের আচারই। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লাস্ট পর্যায়ে আমি লবণটা ছেঁকে তারপরে দিব। যেহেতু আমি লবণ দিয়ে অনেকক্ষণ এগুলোকে মেখে রেখে দিয়েছিলাম, তার জন্য এখানে আমি লবণের পরিমাণটা একটু কম দিয়েছি, লাস্ট পর্যায়ে আমি দিব। আর এখন হচ্ছে আমি ঢেঁড়সগুলো দিয়ে দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে একদম চুলার আঁচটা কমিয়ে এই রান্নাটা করা লাগবে। রান্নার এই পর্যায়ে আমি দিয়ে দিব ছোট টুকরো টুকরো করে রাখা দুটা কাঁচা মরিচ, তারপর দিয়ে দিচ্ছি দু চামচের মতো চিনি। এখানে আপনারা কম বেশি বাড়িয়ে দিতে পারবেন যদি আপনারা বাসায় আমার রেসিপিটা ট্রাই করেন। তো আমি আমার স্বাদ অনুযায়ী এখানে দু চামচের মতো চিনি দিয়েছি। যদি আপনারা ট্রাই করেন চিনিটা বাড়িয়েও দিতে পারবেন অথবা কমিয়েও দিতে পারবেন।
সবজিতে মিষ্টি মিষ্টি একটা ভাব সেটা আমার পছন্দ না। যেহেতু আমি আচারে রান্না করছি, এখানে তো একটু মিষ্টি ভাব না থাকলেও ভালো লাগবে না, তার জন্য একটু চিনিটা দিয়েছি। না হলে আমি একটু বাড়িয়ে দিতাম যদি আমার চিনিটা পছন্দ হতো আর কি, বাড়িয়ে দিলে একটু বেশি ভালো লাগতো। তো চিনিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তারপর আমি অন্য চুলায় সেটা বসিয়ে দিয়েছি। এই রান্নাটা একদম অল্প আঁচে করতে হবে, যত কম আঁচে রান্নাটা করা যায় ততটাই পারফেক্ট হবে। এই রান্নাটা করার সময় এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল, মনে হচ্ছে আমার পুরো বাসায় মোমো করতেছিল। এত সুন্দর একটা ঘ্রাণ, মনে হচ্ছে আমি ঢেঁড়সের আচারই করতেছি না, আমের আচারই আমের আচার বানাচ্ছি, এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো এই পাশে আমি লচ্ছুয়ে যে তরকারিটা রান্না করবো সেটা বসিয়ে দিলাম। লচ্ছুয়ের তরকারিটা রান্না করার জন্য আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এক চামচের মতো রসুন পেস্ট দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। আর এখন দিয়ে দিচ্ছি বাকি সব গুঁড়া মশলা। তো গুঁড়া মশলার মধ্যে আমি প্রথমে দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। সবগুলো গুঁড়া মশলা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো এখানে পানির পরিমাণটা কম হয়ে গিয়েছিল, আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে আবারও একটু কষিয়ে নিব। মশলাটা যত ভালো কষানো যায় তরকারির স্বাদ কিন্তু ততই ভালো হয়। তো এখানে আমি ততক্ষণই কষাবো যতক্ষণ না পানি থেকে এই মশলার মধ্যে তেলটা ভেসে ওঠে ততক্ষণ কষিয়ে নেব। কষানো শেষ পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি লচ্ছইগুলো। লচ্ছইগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে দিব। লচ্ছইগুলো নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে দিলাম। তারপর অল্প একটু পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার অপর পাশে এটা বসিয়ে দিব কষানোর জন্য। আর আমার যে ঢেঁড়সের আচারটা এই পাশে নিয়ে এসেছি, দেখি কতটুকু হয়েছে। তো ঢেঁড়সগুলো কিন্তু অনেকটাই লালচে হয়ে এসেছে আর একদম নরম হয়ে গেছে। তো এই পর্যায়ে না ঢেঁড়সগুলো একদম আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে নরম হাতে। তো আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমি ভিডিওটা ফাস্ট করার জন্য একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, এমনিতে আমি খুবই আস্তে আস্তে করে নাড়াচাড়া করেছিলাম। তো এই তো আমার আচারটা কমপ্লিট হয়ে গিয়েছে। এইভাবে যদি কেউ একবার ঢেঁড়সের আচারি বানিয়ে খেতে পারেন, আমার মনে হয় সে মানুষটা ঢেঁড়সের যে একটা ভাজি হয়, ঢেঁড়সের ভাজি বা ঢেঁড়স দিয়ে যে মাছ দিয়ে অনেক ধরনের তরকারি রান্না করা হয় সেটা খেতে চাবে না, এত বেশি মজা হয়েছে। তো এখন হচ্ছে এপাশে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি।
চিংড়ি মাছগুলো ভেজে উঠে নিলাম। আর একই তেলে এখন আমি পেঁয়াজ আর হচ্ছে কাঁচা মরিচ ভেজে নিব আর একটু তেল দিয়ে। তো এখন আর একটু তেল দিয়ে নিচ্ছি, তারপরে পেঁয়াজগুলো কাঁচা মরিচগুলো একটু ভেজে নিব। পেঁয়াজগুলো যখন হালকা ভাজার পর কাঁচা যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে, তো সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সব মশলা। এখানে আমি অল্প পরিমাণে লবণ দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে হলুদের গুঁড়া। তো সবগুলো মশলা একটু পানি দিয়ে কষিয়ে নিব। মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিব, অল্প আছে। তারপর দিয়ে দিব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিব। তো এখন আমি চিংড়ি মাছগুলো মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব। তারপরে দিয়ে দিব কয়েকটা টমেটো কুচি। টমেটোগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে তারপরে মিশিয়ে দিব। তো এভাবে কিছুক্ষণ আমি রান্নাটা করে তারপরে দিয়ে দিব যে লচ্ছুইগুলো কষিয়ে রেখেছিলাম সেই লচ্ছুইগুলো দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে এভাবে লচ্ছুইটা রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তো এখন লচ্ছুই আর চিংড়ি মাছটা ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপরে আমি ঝোল দিয়ে নিব তরকারিতে। তো এই ফ্রাই প্যানে রান্নাটা হচ্ছিল না, তারপর আমি সেই কড়াই কড়াইয়ের ভিতরে আবার তরকারিটা ঢেলে নিলাম। তারপরে এখানে কিছুক্ষণ কষিয়ে নিব। আর অপর পাশে হচ্ছে তরকারিতে ঝোল দেওয়ার জন্য ঝোলের পরিমাণে পানিটা একটু ফুটিয়ে নিয়েছি। তারপর হচ্ছে তরকারিতে পানিটা দিয়ে দিব। এখন পানিটা দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ রান্না করে ধনিয়া পাতা দিয়ে দিব। তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো আমার রান্না হয়ে গেল।
বারান্দায় মেয়েটা বসে বাহিরে বৃষ্টি দেখে, এক হাতে পরোটা ধরে ছোট ছোট কামড় নিচ্ছে আর চোখ ভরে বৃষ্টি দেখছে। কেমন নিঃশব্দ এক আনন্দ, যা না বললেও বোঝা যায়। জীবনের সবচেয়ে সুন্দর গল্পগুলো হয়তো এরকম ছোট ছোট।